এগারোই রবিউল আউয়াল, আর কালকে হলো বারোই রবিউল আউয়াল। সেই হিসেবে বাংলাদেশ, পাকিস্তান, ভারত সহ অনেক রাষ্ট্রে কালকের দিনটা খুব জাঁকজমকপূর্ণভাবে পালন করা হবে। বারোই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে একটা ভালো আয়োজন কালকে আমাদের দেশের এবং সারা বিশ্বেরই অসংখ্য মসজিদে খতিব সাহেবরা অনেকেই নেতৃত্ব প্রদান করেই কালকের অনুষ্ঠান করবে তারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে তাদের এটা কর্ম, তারা এটা করবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এটাকে আমরা আরবিতে যেটা শুনি বা জানি milad, হ্যাঁ milad আর কি, যেটাকে অনেকেই মনে করে যে সকল ঈদের বড় ঈদ সেটি হলো ঈদে মিলাদুন্নবী, এটা হলো সবচেয়ে বড় ঈদ হিসেবে ধরা হচ্ছে। তো আজকের যে বিষয় মূল, এটাই মূলত ফোকাস, এই বিষয়টাই মূলত আমাদের বোঝার চেষ্টা করতে হবে যে আসলে এই যে পালনীয়, এই যে পালনটা করছে, এটা কতটুকু ইসলাম সাপোর্ট করে, নাকি এটা ইসলামের বাহিরের একটা বিষয়। রসুলের জন্ম যেখানে হলো সেখানে কিন্তু milad নাই। এটা আপনাদের একটু চিন্তা করলেই বোঝা যাবে। রসুলের জন্ম যেখানে হলো, রসুল যেখানে জন্মগ্রহণ করলেন, রসুল যেখানে মারা গেলেন, সেখানকার ওইখানেই এই milad-এর কোনো আয়োজন নাই। না কালকের দিনে আছে, না অন্য কোনো দিনে আছে, না দোকানপাট খোলাতে আছে, না মসজিদ আপনার বিল্ডিং উদ্বোধন অথবা নতুন করে বাড়িতে উঠতেছি, কোনো কিছুতেই ওই সৌদি আরবে রসুলের দেশে মক্কা মদিনাতে সেখানে milad নাই। অথচ milad-টা তো সেখানেই জোরালোভাবে পালন করার কথা, কারণ রসুল জন্ম নিয়েছে সেখানে, রসুলের জন্ম সেখানে। আমাদের দেশেরই দেখেন না, আমাদের দেশেরই বিভিন্ন যে নেতৃস্থানীয় যে নেতা যারা, তাদের জন্ম এবং মৃত্যুতে কি পরিমাণ আপনার আয়োজন চলে, এই আমাদের বাংলাদেশের কথা বলতেছি। এই আয়োজন কি অন্য দেশে হয় যে আমার দেশের অমুক নেতা সে এই দিনে জন্মগ্রহণ করছে, এই জন্য পাকিস্তানে বা ভারতে বা অন্য কোনো রাষ্ট্রে চলছে? না, কিচ্ছু কোনো পাত্তাই নাই, ওরা জানিই না এগুলো দিবস। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন বিশ্ব নবী, তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন। এত বড় একজন নবী, তার জন্ম দেশে, যে দেশে তার জন্মদিন তারা খোঁজই রাখে না, কোন দিন তার জন্ম, কোনো অনুষ্ঠানই নাই, অথচ সেইটা আমরা পালন করতেছি। এখন এটা তো ভাবার বিষয় আছে যে যেখানে নবীর জন্ম সেখানে করে না, আমরা এখানে করি কেমনে কি?
যে এই যে ঈদে মিলাদুন্নবী বা রাসূলের জন্ম বার্ষিকীকে খুব জাঁকজমকপূর্ণভাবে পালন করা, একসাথে হয়ে ইয়া নবী সালাম আলাইকা সহ আরো নানান রকমের গজল সুরে সুরে বলে বলে মাঝখান দিয়ে দরুদ পাঠ করা, আরো নানান রকমের ইবাদত করা, এই যে কথা, এই যে সিস্টেম, এটা তো রাসূলের যুগে ছিল না, এটা রাসূলের যুগে ছিল না, এটা সাহাবাদের যুগে ছিল না, এটা বড় বড় মুহাদ্দিস ইমামদের যুগে ছিল না। এই কিছুকাল আগে শুরু হয়েছে। কিছুকাল আগে বলতে আবার এই দুই চার বছর মনে করেন না, তো কিছুকাল আগে শুরু হলো, যেটা রাসূলের যুগে। রাসূল এইটাই বলছেন যে এই যে আমাদের মধ্যে যে ঈদ মিলাদুন্নবীর প্রচলন হলো, এটা যারা শুরু করলো তারাই হলো দাজ্জাল কাজ্জাব। তারা তোমাদেরকে এই যে ঈদে মিলাদুন্নবী বা আমার যে জন্মবার্ষিকী কেন্দ্র করে যে বিষয়গুলো ছড়িয়ে দিয়েছে, এটা তো আমি নিজেও জানি না, করিও নাই, রাসূলও করে নাই, রাসূল করে নাই, সাহাবারা করে নাই, তাবিরা করে নাই, মুহাদ্দিসিন ইকরাম করেন নাই। এটা তোমাদের মধ্যে ইবাদত মনে করে করানো বলছে, করতে হচ্ছে বা করতে বলছে। এটার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করছেন। আরো অসংখ্য অগণিত কথা আমাদের সমাজে হাদিস রূপে আমাদের মধ্যে আছে, যেগুলো আমরা মনে করি এটা হাদিস, কিন্তু আসলে এটা হাদিসই না। এটা আমাদেরকে শোনাচ্ছে রাসূলকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি হতো না। এরকম একটা কথা আমাদের প্রায় মানুষেরই জানা আছে যে রাসূলকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি হতো না। এটা একটা টাটকা বানোয়াট কথা। কালকে কিন্তু বারোই রবিউল আউয়াল, কালকে কি বার? শনিবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে, কোন দিন, কোন মাস, কোন বছরে জন্মগ্রহণ করছেন, আর রাসূল কবে মারা গেছেন, রাসূলের মৃত্যুর ব্যাপারে রাসূল কবে মারা গেছেন এই তারিখ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কোনো ধরনের মতভেদ নাই, সবাই একমত রাসূল অমুক তারিখে মারা গেছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে রাসূল সোমবারে জন্মগ্রহণ করেছেন, এটা স্পষ্ট সহিহ হাদিসে আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন, এই ব্যাপারে সহিহ মুসলিমের হাদিসে আছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবারে রোজা রাখা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে রাসূল বললেন, এটা ওই দিন যেদিন আমি জন্মগ্রহণ করেছি, যেদিন আমাকে নবুয়ত দেওয়া হয়েছে, যেদিন আমার উপরে কোরআন নাযিল শুরু হয়েছে। দেখেন, এটা সহিহ হাদিস, সহিহ মুসলিমের হাদিস। তাহলে এখান থেকে আমরা কি নিশ্চিত হলাম? রাসূলের জন্ম কোন বারে? সোমবারে। সোমবারে নিশ্চিত। এই হাদিসের মধ্যে রাসূলের জন্ম কোন মাসে সেটা বলা হয় নাই, কিন্তু সোমবার নিশ্চিত হয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হলো সোমবারের দিন। এখন তাহলে আমরা আসি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, এরকম আরেকটা হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে আব্বাস থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন, রাসূলকে সোমবারে নবুয়ত দেওয়া হয়েছে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আহমদের হাদিস, রাসূল সোমবারে মৃত্যুবরণ করেছেন।
রসুলের জন্ম সোমবারে, রসুলের মৃত্যুও সোমবারে। এখন আমরা এখনো নিশ্চিত হই নাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে জন্মগ্রহণ করেছেন। এই দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে জন্মগ্রহণ করেছেন এটা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে ইখতিলাফ আছে, মতভেদ রয়েছে। কেমন মতভেদ আছে দেখেন, কেউ বলছেন মুহররম মাস, কেউ বলছেন সফর মাস, কেউ বলছেন রবিউল আউয়াল মাস ঠিক, কিন্তু দুই রবিউল আউয়াল, কেউ বলছেন আটই রবিউল আউয়াল, কেউ বলছেন বারোই রবিউল আউয়াল, আবার কেউ কেউ বলছেন রমজান মাস, কেউ কেউ বলেছেন রমাজান মাস বলা হয়েছে, কেউ কেউ আবার বলেছেন রমজান মাস। দেখেন তাহলে মাস কত তফাৎ হয়ে গেল। তাহলে যেটি ব্যাপারে মতভেদ আছে সেই ব্যাপারে নিশ্চিত আপনি কোনটা ধরবেন? মতভেদ মানেই সন্দেহপূর্ণ বিষয়, যে এও এটাও হতে পারে, ওইটাও হতে পারে, ওইটাও হতে পারে। তাহলে আপনি নিশ্চিত করে কি করে বলতে পারেন যে ওই মাসেই জন্ম নিয়েছেন? তাহলে দেখেন, এই যে যারা বলল রমাজান মাস রসুলের মৃত্যু, এটা কিন্তু ফেলে দেওয়া না। কারণ রসুলের নবুয়তী জীবন কত বছর ছিল? তেরো বছর, তেইশ বছর, তেইশ বছর। রসুলের আপনার কোরআন নাজিল শুরু হলো রমাজান মাসে। তাহলে রমাজান মাসে কোরআন নাজিল শুরু হলে সেটাকে তেইশ পূর্ণ হলে তো রমাজানই শেষ করার কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন বেঁচে ছিলেন ততদিন ওহী ছিল, ততদিন পর্যন্ত নবুয়তী বছর। তাহলে রাসূল যেদিন মরে গেলেন, রমাজান তো রমাজান হওয়ার কথা না, তাহলে স্বাভাবিকভাবেই তো রাসূলের মৃত্যু রমাজানই হওয়ার কথা। তাহলে দেখেন রবিউল আউয়াল, এই একটা এটা জোরালো একটা যুক্তি আছে এই মতের পিছনে যে এই রমাজান মাসে রাসূলের মৃত্যু হয়েছে। তাহলে আমরা দেখতে পেলাম পাঁচশো সত্তর বা একাত্তর হিজরি, পাঁচশো সত্তর বা একাত্তর খ্রিস্টাব্দে রাসূলের জন্ম বলা হচ্ছে। পাঁচশো সত্তর হইতে পারে, একাত্তর হইতে পারে, মাস কোনটা? তাহলে জন্ম দিবস নিয়ে কিন্তু ইখতিলাফ হয়ে গেল, মতভেদ হয়ে গেল, নিশ্চিত করে বলা যাচ্ছে না যে আসলেই কোন তারিখে কোন মাসে, কিন্তু সোমবার এটা নিশ্চিত। এটা নিয়ে কেন মতভেদ হইল? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যারা আসে এই দুনিয়াতে সকলে শিশু হয়ে আসে, কেউ কিন্তু তখন জানে না যে এই শিশু ভবিষ্যতের কি, কেউ জানে না। সেই জন্য ওই মানুষকে নিয়ে অতটা গুরুত্বপূর্ণ কিছু চিন্তা কারো থাকে না। এই ছেলে যে এত বড় হবে এটা তো পরে জানা গেল। সুতরাং প্রত্যেকটা শিশুর জন্ম হয় স্বাভাবিক হয়ে, আর মৃত্যু হয় অস্বাভাবিক, একটা বিশাল কিছু হয়ে। যদিও রাসূলের ব্যাপারে অনেক কিছু আগেই বলা আছে, কিন্তু তারপরেও সেই সময় ওইভাবে তো কেউ ভাবে নাই। রাসূলের কথা আগেই বলা আছে, রাসূল জন্ম নিবেন, রাসূল আসবেন, শেষ নবী, তিনি অন্যদের মতো নন, তিনি অসাধারণ। কিন্তু তারপরেও তার জন্মের ব্যাপারটা নিয়ে ইখতিলাফ হয়ে গেছে। কিন্তু যখন মৃত্যুবরণ করলেন তখন কি সাধারণ রাসূল যখন জন্ম নিলেন তখন কি নবী হয়ে জন্ম নিলেন? রাসূল একজন সাধারণ শিশু হয়ে জন্ম নিলেন, পরবর্তীতে তার নাম আলামিন হয়ে গেল, চরিত্র চারিত্রিক ভাবে কি সুন্দর। তারপরে ধীরে ধীরে যখন নবুয়ত পাইলেন তখন নবী হলেন।
যখন রাসূল মৃত্যুবরণ করলেন, জন্ম নিয়েছেন একটা শিশু, আর যখন মৃত্যুবরণ করলেন তখন তার মৃত্যু হলো সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, বিশ্ব নবীর মৃত্যু হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। রাসূলের মৃত্যু কবে শোনেন? রাসূলের মৃত্যু হলো এগারো হিজরি সোমবার বারোই রবিউল আউয়াল। রাসূলের মৃত্যু এগারো হিজরি সোমবারই বারোই রবিউল আউয়াল রাসূলের মৃত্যু। তাহলে দেখেন, যারা কালকের দিনে খুশি হবে, একটা জিনিস মনে রাখেন, পৃথিবীতে আসা এবং পৃথিবী থেকে চলে যাওয়া কোনটাতে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়? দুনিয়া থেকে চলে যায় যখন সে অসাধারণ ব্যক্তিত্ব হয়ে পৃথিবী থেকে চলে যায়, তার এই চলে যাওয়াটা মেনে নেওয়া কষ্ট হয়, তার এই চলে যাওয়াটা সহজে মেনে নেওয়া যায় না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালকে বারোই রবিউল আউয়াল সোমবারের দিন মৃত্যুবরণ করেছেন। এটাতেই তো আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু এটাতেই তো রাগান্বিত হয়েছিলেন, তিনি তো মানতেই চায় নাই যে রাসূল তিনি মারা গেছেন। তারপরে ওমর রাদিয়াল্লাহু আবু বকর রাদিয়াল্লাহু আনহু বুঝাইয়া দিলেন ওমরকে, তখন তিনি শান্ত হলেন, না ঠিক আছে, কোরআনের আয়াত দিয়ে দলিল দিছে, তার ওইভাবে সেন্স মাথায় ছিল না, তখন তিনি চুপ হয়ে গেলেন। তাহলে দেখেন রাসূলের মৃত্যু, ওই সময় সাহাবারা কান্না করতে করতে অজ্ঞান হয়ে গেছেন যে আমাদের রাসূল মারা গেছেন। ওই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। রাসূলের জন্মদিনে কেউ কোনোদিন রাসূলের জন্মকে কেন্দ্র করে খুশি হওয়া, অভিবাদন জানানো, ফুল দেওয়া, স্বাগতম জানানো কিচ্ছু করেন নাই রাসূলের আজীবন ভর। রাসূল নিজে তার জীবনে কোনোদিন করে নাই। একটা প্রমাণ রাসূলের কোনো হাদিস থেকে কেউ দেখাতে পারবে না যে রাসূলের এই যে জন্মদিনে রাসূল নিজে কিছু করেছেন বা রাসূলের সাহাবীরা রাসূলকে কোনো এক্সট্রা কোনো অভিবাদন না বক্তব্যের মাধ্যমে না কোনো কিছুর মাধ্যমে দিয়েছেন, কিচ্ছু করেন নাই, সাহাবা ইকরামগণ করেন নাই, কেউ করে নাই, মুহাদ্দিসিন ইকরাম করেন নাই রাসূলের জন্মদিনকে উদ্দেশ্য করে। রাসূল নিশ্চিত বারোই রবিউল আউয়াল মারা গেছে, যেটা নিয়ে কোনো সন্দেহ নাই। অথচ রাসূলের মৃত্যু দিনে তারা খুশি হবে, রাসূলের মৃত্যুর দিন তারা খুশি হবে, কারণ জন্মের দিন নিশ্চিত হওয়া যায় নাই, নিশ্চিত হয়েছে রাসূলের মৃত্যুর দিবস, সেই মৃত্যুর দিবসকে তারা রাসূলের জন্ম দিবসকে মনে করে খুশি হবে। কোনোটাই চলবে না, না রাসূলের মৃত্যুকে উপলক্ষে কিছু করার, কারণ রাসূলের মৃত্যু উপলক্ষে রাসূল কিছু করতে বলেন নাই, সাহাবা একরাম কিছুই করেন নাই, না রাসূলের জন্মদিন উপলক্ষে কিছু করার, অথচ কালকে করবে রাসূলের জন্মদিন উপলক্ষে, এগুলো কোনো ভিত্তিই নাই। তাহলে দেখেন এই কাজটাকে ইবাদত মনে করা হবে, আর তারা এটাকে বলতেছে সবচেয়ে বড় খুশির দিন। অথচ মুসলমানদের জন্য খুশির দিন কয়টি? দুইটি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটি আবু দাউদের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসলেন, এসে দেখলেন মদিনাবাসীদের দুইটা দিন তারা খুব স্পেশালি খেলাধুলা করে, খুব আনন্দ উল্লাস করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুই দিনের পরিবর্তে চমৎকার দুটি দিন তোমাদেরকে দান করেছেন, একটি হলো ঈদ উল ফিতর আর একটা হলো ঈদ উল আযহা। এই দুইটা দিন ইসলাম আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছে, এর বাইরে আর কোনো ঈদের দিন নাই, যেটাকে তারা সবচেয়ে বড় ঈদ মনে করছে। এই যে দেখেন ঈদে মিলাদুন্নবী, কালকের এই ঈদ, এই milad-টাকে তারা কিভাবে যত্রতত্র ব্যবহার করছে। কালকে তো করবেই, কিন্তু দেখেন আপনার যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো রাত দিন, যখনই আপনার নতুন একটা দোকান যখন উদ্বোধন করতে যাচ্ছেন, সেখানে বলে milad পড়া হবে। তো এখানে রসুলের জন্ম, আপনার দোকানে রসুলের জন্ম নিয়ে টানাটানি কেন? কিসের milad? একটা সেলুন উদ্বোধন করতেছে সেখানে milad, একটা হোটেল উদ্বোধন করতেছে সেখানে milad, নতুন বাড়িতে উঠতেছে সেখানে milad, মানে সব সময় সারা বাংলাদেশের যে কোনো না প্রত্যেকটা দিন কোথাও না কোথাও milad হচ্ছে। অথচ milad মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম সংক্রান্ত বিষয় হওয়ার কথা, অথচ আপনার দোকানের সাথে milad-এর কিসের সম্পর্ক? এই milad-গুলো কে পড়ায়? মানুষ কেন বিভ্রান্ত হবে না? সাধারণ মানুষের দোষটা তো আমি এখানে কম দেখতেছি, এখানে দোষটা তো আমাদের মতো হুজুরদের দোষ। কারণ সাধারণ মানুষের ডাকে হুজুর সাড়া দিয়েছে, হুজুর সেখানে গিয়ে সুর দিয়ে সেই রকম কণ্ঠ দিয়ে ইয়া নবী সালাম আলাইকা বলে বলে সেখানে কিছু দোয়া দরুদ পড়ে পাঁচশো টাকা পকেটের মধ্যে হাত দিয়ে নিয়ে এসে জেলাপি পটকা নিয়ে এসে চলে আসছে। এতে হুজুরের লাভ হয়েছে। এই হুজুরের মধ্যে এবং গাঁজাখোরের মধ্যে কোনো পার্থক্য নাই, সেম দুজন, দুইজনই হারাম, দুইজনই হারাম খাচ্ছে। একজন সুদ খায় যে মানুষ, তার যে পাপ, এই milad পড়ায় টাকা যে নাই যে হুজুর, তার সেম পাপ। বরং সুদ খায় যে, আর যে হুজুর, এই হুজুরের milad পড়ানোর মাধ্যমে শত শত মানুষ milad-এর প্রতি আকৃষ্ট হচ্ছে। একজন বড় হুজুর milad পড়াইছে, তার মানে কি এটা কি সোজা কথা? এটা অবশ্যই ইসলামে আছে। ওই বড় হুজুরের milad পড়া দেখে আরো অসংখ্য মানুষ milad-এর প্রতি আকৃষ্ট হচ্ছে, বেদাতের প্রতি আকৃষ্ট হচ্ছে। আর একজন যে সুদ খায়, সুদ সবাই জানে যে হারাম কাজ, কারো সুদ খাওয়া দেখে কেউ সুদ খায় না, সুদ কেউ খাইলে নিজের থেকেই খায়, কিন্তু তার milad পড়া দেখে milad পড়তে আকৃষ্ট হইতে পারে। সুতরাং এই milad-এর প্রতি, এই বেদাতের প্রতি হুজুর দাওয়াত দিচ্ছে, সুতরাং তার ইনকামটা কত বড় ভয়ানক খারাপ ইনকাম। এই আমাদের হুজুররা যদি মানুষকে বলতো যে এগুলো চলবে না, আপনি নতুন দোকান করছেন, আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করেন, সেজদায় পরে কান্নাকাটি করেন, আল্লাহ তুমি আমার দোকানে বরকত দান করো।